আমি কখনো এলাচ গাছ দেখিনি, আমি জানি না আমার ফেসবুকের বন্ধুরা তা দেখেছে কি না। আমি দিদির বাড়ি গিয়েছিলাম, একটা খুব বড় বাগান নয়, মোটামুটি বাগান, কিন্তু খুব ঘন বাগান, দেখতেই পাচ্ছেন। আর একটা ছোট্ট নদী, ছোট্ট নদী চারিদিকে কি নদী আমার জানা নেই, সেই পানায় ভর্তি। আর এই পাশে একটা বাগান রয়েছে, আর এখানেই রয়েছে এলাচ গাছ। এটা নাকি এলাচ গাছ, আমি জানি না এটাকে এলাচ গাছ বলে নাকি, আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে বলবেন। কিন্তু এর গন্ধটা একদম এলাচের মতন, আর দেখতেও এলাচের মতন।
সত্যিকারে।
এটা নাকি শুকিয়ে গেলে এলাচ হয়ে
হ্যাঁ, কি
দেখি দেখি।
যায়।
সুন্দর গন্ধ।
আর এর ভিতরে ক- কটা এলাচ থাকবে?
কি জানি, সব ভেঙে দেখতে হবে। দেখ, এটা কি তুই
হ্যাঁ, এই তো এলাচের কি গন্ধ,
কি সুন্দর গন্ধ।
আমি তো ফুল মতন একটা পেয়েছি।
এই গাছটা দেখ, সেই এর মতন লাগছে
হুম,
তোলো ওটা, ফাটাও ফাটাও দেখি।
রজনীগন্ধা।
আমার এই ফুলগুলোতে কি
না রে,
মনে হয় এ
গন্ধ।
না না, এখনো এ হয়নি।
হ্যাঁ, পুলিশটি হয় না এগুলো।
হুম।
পাগলা একটা দেখা যেত।
হুম, পায়ে হয় না, কিচ্ছু হয় না।
এই দেখো কত দেখো বেরিয়েছে।
হ্যাঁ।
হুম,
ওটা শুকাবে তো, শুকালেই তো ছোট
হুম,
শুকলেই তো এলাচ হবে,
হবে।
হুম।
এখন তো কাঁচা ছোট ছোট।
আচ্ছা।